C cube, এখানে তিনটা আমরা আগে কিউবেরগুলো নিয়ে এসেছি। এরপরে বি স্কোয়ারটা আনলাম, এরপরে হলো 36 A square C, 36 A square C, এটা আমরা এখানে নিয়ে আনলাম। এরপরে 6 A B square, 6 A B স্কোয়ারটা পরবর্তীতে সাজিয়ে নিয়ে আনলাম। এরপরে হলো 54 এসি স্কোয়ার, 54 এসি স্কোয়ারটা এটা আমরা এরপরে নিয়ে আনলাম। এরপরে আমাদের 9 B square C, 9 B square সিটা মাইনাস, এটা আমরা এখান থেকে এটা নিয়ে আনলাম। এরপরে এটা তো আমাদের রয়েছে, এরপরে রয়েছে 36 ABC, 36 ABC, এটা আমরা এখান থেকে এখানে নিয়ে আনলাম। তাহলে এটা আমাদের অঙ্কের উত্তর হয়ে গেল। এর পরবর্তীতে আমাদেরকে বলা হচ্ছে যে সরল করো, ডিয়ার লার্নার। তাহলে আমরা সরল করার জন্য আমরা কি পাচ্ছি? আমাদের এখানে একটা মান পাচ্ছি, লক্ষ্য করো। এখন এখানে যে কিউব রয়েছে সেই কিউবগুলোকে আমরা মান ধরব। যেমন এইটার মান ধরবো আমরা পি, এইটার মান ধরবো আমরা কিউ। তাহলে ধরি এত ইকুয়াল পি, এত ইকুয়াল কিউ। তাহলে সুতরাং প্রদত্ত রাশি আমাদের কি দাঁড়ায়? যে এইটা আমাদের হচ্ছে প্রদত্ত রাশি। তাহলে আমরা এখানে পি মাইনাস কিউটা আগে বের করে নিই, তারপরে প্রদত্ত রাশির কাজ করব। তাহলে পি এর মান হচ্ছে আমাদের কি? পি এর মান হচ্ছে এটা। কিউ এর মান কি? কিউ এর মান হচ্ছে এটা। আমরা এই দুইটাকে পি মাইনাস কিউ করলে, আমরা যদি এটাকে পি মাইনাস কিউ করি, তাহলে আমাদের পি এর মান হচ্ছে 7x plus 3b এবং 5x plus 3b। এটা এই দুইটা মাইনাসের কারণে এখানে মাইনাসে প্লাসে এটা মাইনাস হয়ে যাবে। তো এখানে আমাদের এটা মাইনাস হয়েছে। এখন পরবর্তীতে এটাকে কাটাকাটি করলে কি হয় দেখুন, এখানে 3b মাইনাসের 3b প্লাসের কাটা। তাহলে এই জায়গায় 7টা এক্স থেকে মাইনাস 5টা এক্স বাদ যাবে, আর থাকে দুইটা এক্স। তাহলে পি মাইনাস কিউ সমান 2x। এখন প্রদত্ত রাশি হচ্ছে এই রাশিটা আমাদেরকে তারা যেটা দিয়েছে। তাহলে এটার মান কি? এ, এর উপরে কি? কিউব মাইনাস, এটার নাম এ হচ্ছে মাইনাস, এটার নাম হচ্ছে বি, এটার উপরে কিউব, বি কিউব। এরপরে লক্ষ্য করুন, এই যে সিক্সটা রয়েছে, 6x, এটা 6xই আছে এবং এটার মান হচ্ছে পি, এটার মান হচ্ছে কিউ। তাহলে আমরা যেটা পাচ্ছি যে এখানে এ কিউব।